ও রে, একেবারে গ্যাসের চুলার মতো।
গ্যাসের চুলার মধ্যে ভাই রান্না বান্না আরম্ভ করে দিলাম।
ওরে ভাই, একেবারে দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে।
গ্যাসের চুলার মধ্যে
কি ইলিশ মাছ নাকি?
ভাই ইলিশ মাছ সারাদিনের রান্না 6 টাকা, 6 টাকা অনলি, অনলি 6 টাকা সারাদিনের রান্না ভাই।
ওরে বাপ, অনলি 6 টাকা।
দেখেন কিভাবে ফুটফুট করতেছে
ওরে ভাই দেখেন অনলি 6 টাকায় কিন্তু সারা দিনের রান্না কিন্তু শুরু করে দিলে। দেখেন ওরে ভাই, একবার গ্যাসের চুলার মতো।
ভাই। এটা হলো আজব চুলা নিয়ে আসছি বাংলাদেশে, এই প্রথম নতুন। হাঁড়ি থাকবে 3টা, ঢাকনা থাকবে 2টা।
আজব চুলা,
সারাদিনের রান্না মাত্র 6 টাকা, মাসে 180 টাকা, 180 টাকা।
180 টাকায়।
একটা মাছ রানবেন, এই যে দেখেন আমি মাছ দিয়ে দিলাম, ঠিক আছে, একটা মাছ দিয়ে দিলাম
দেখেন ওরে ভাই দেখেন মাত্র 180 টাকায় কিন্তু সারা মাসের রান্না কিন্তু করা যাবে। জাদুর একটা চুলা আসছে ভাই, এটার মধ্যে কি শুধু মাছই ভাজা যায়?
ভাই। এই যে আজকে রাখছি মাংস, এই মাংস আজকে হবে ভাই।
আরে ভাই এটা,
এই দেখেন দেখছেন ভাই, সেট করে উঠছে ভাই, দেখছেন ভাই, সেট করে উঠছে ভাই।
ওরে ভাই একেবারে দেখেন একেবারে সেট করে কিন্তু, ওরে বাপরে বাপ দেখেন মানে
দেখেন এই দেখেন ভাই, সেট করে উঠছে ভাই, গুরুম গুরুম করে আওয়াজ হইতেছে ভাই।
আরে চমৎকার, দেখেন গ্যাসের চুলার মতো।
দেখছেন ভাই, গ্যাসের চুলার মতো ভাই, গ্যাসের চুলার মতো।
ওরে ভাই দেখেন মানে রান্না বান্না কিন্তু শুরু করে দিছে একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু করে সেট সেট করে কিন্তু রান্না হইতেছে।
এক
ভাই আপনি যে এই চুলায় শুধু কি তরকারি রান্না করা যাবে?
জি ভাই, ভাই এই চুলায় দিয়ে দিলাম মাংস, দিয়ে দিলাম মাছ, এই যে দিয়ে দিলাম চাল, ঠিক আছে ভাই, এই যে চাল দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই ভাতও রান্না হবে
আজকে দেখবেন রান্না বার মানে পোলাফানের আজকে খাবার মতো স্টাফদেরকে, এই জন্য চিন্তা করলাম তিনোটা রান্না একবারে করে ফেলি।
দেখেন। হ্যাঁ
তবে আজব আজব চুলা আনছে, এই চুলাটার কাহিনীটাও সবার দেখাই।
আরে বাপরে বাপ দেখেন মানে ওকে ওকে, জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এটা
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। চমৎকার একটা চুলা, ওরে ভাই একেবারে গ্যাসের চুলার মতো।
ভাই আজকে আপনি কমেন্টের কথা বললেন না, আজকে তো ফ্রি আছে ভাই।
কেন ভাই, কি ফ্রি?
আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য থাকবে এই যে কেতলিটা 2 লিটারের একদম ফ্রি, 2.5 লিটার, 2.8 লিটার।
হ্যাঁ এটা মানে আজকের লাইভ যারা শেয়ার করবে,
ভাই আজকের লাইভটা যারা শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ার দাতা 48 ঘন্টা যারা শেয়ার করবে এই 2.5 লিটারের কেতলিটা তাদের জন্য ফ্রি, দুইজনের জন্য ফ্রি।
ওকে দুইজনের, আচ্ছা
আর হলো কি আপনার যারা নাকি মানে আজকে এই লাইভে এই প্রোডাক্টের দাম বলতে পারবে, এই নতুন প্রোডাক্টটা, তাদের জন্য লাইভে একটা ফ্রি, একটা ফ্রি।
হ্যাঁ আচ্ছা একটা ফ্রি, মানে আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও।
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
ওকে দর্শক, ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে। এই চুলার দাম কত টাকা হতে পারে শুধুমাত্র কমেন্টে বলতে হবে। যদি বলতে পারেন এই চুলার দাম কমেন্টে আপনি হলেও হতে পারেন কিন্তু আপনি ভাগ্যবান, একটা ক্যাটেল চলে যাবে আপনার বাসায় টাকা ছাড়া।
ভাগ্য টাকা ছাড়া ভাই, টাকা লাগবে না ভাই, টাকা লাগবে না ভাই।
ওরে ভাই মাছ কি হয়ে গেল?
এই যে মাছগুলা হয়ে গেছে ভাই, দেওয়ার সাথে সাথে, দেওয়ার সাথে সাথে হয়ে গেছে ভাই।
ওরে দেখেন কতটা চমৎকার ভাবে মাছ কিন্তু দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে হয়েই গেল।
এই যে দেখেন ভাই, হয়ে গেছে ভাই, এই যে দেখেন।
ওকে, জানি ইসলাম সানি ভাই বলতেছেন দাম কত, দাম কিন্তু বলে দিব। কুইজ কিন্তু চলতেছে, ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া শেয়ার হবে। যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে। ওকে।